কি গান দিন?
মায়া লাগাছে।
আচ্ছা ঠিক আছে।
বাবলু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই গ্রামের ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে নতুন একটা ভিডিওতে আসলাম। ছোট বোন এবং বড় বোন গানের কলি খেলবে।
ইয়েস,
কি খবর?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি খবর?
ভালো।
আপনি কোনে কোন ইউটিউবার আসছেন আমাদের ভিডিও করতে, বুঝলাম না ব্যাপারটা।
Lota Parvin ইউটিউবার আমি।
Lota Parvin ইউটিউবার কেন? আপনি পারমিশন ছাড়া আমাদের ভিডিও করতেছেন কেন? অযথা
কিসের পারমিশন?
না, আপনি পারমিশন নেওয়া নেই, আপনি ফটফট করে এসে ভিডিও করতেছেন, তাহলে তো হবিল নয়।
সোলার কোথেকে আসলো?
উঠে পড়ছে, ঘুমের সাথে ভিডিও হয়ে যাচ্ছে, এখন উঠে পড়ছে।
আব্বু দেখি কি?
হঠাৎ করে উঠে পড়লে নিয়ে আসলাম, কাঁদবি নি যাবার। দেখো, হাই হাই দা হাই দা হাই দা বন্ধুদের হাই দা, তোমার ভালোবাসার মানুষের হাই দাও।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আজকে একটা গেম খেলা হয়ে যাক। দে আর মনের কত ভালোবাসার মানুষ, আর আমার কত ভালোবাসার মানুষ, আমার বোনের কত ভালোবাসার মানুষ। আজকে তিন ভাগে ভাগ হবে, হ্যাঁ তাই না?
কমেন্ট বক্সে জড়ো হবি।
কমেন্ট বক্সে ভালো সব জড় হবি। তারপরে আপনারও কত ভালোবাসার মানুষ, আজ চার ভাগে ভাগ হয়ে যাবে, বুঝছেন? কিন্তু আপনি ভাগটা থাক, আজকে তিন ভাগে ভাগ হবি, কারণ ক্যামেরার সামনে যে তিনজন আছে ওই তিন ভাগে ভাগ। কিন্তু আমি জানি আর মনের ভাগই বেশি হবে, বুঝছেন? কারণ আমার ভিডিওর মধ্যে
আর মানে ভাগ হবে না, আমার ভাগ বেশি হবে।
আরমান আরমান কও তাব্বু, তোমার ভাগ হবি লাই হবি লাই।
না হবে নাই।
আরমান তো খালি কাঁদে, এই জন্যই ভিডিও তুলে আসিনি, বুঝছেন? নাহলে তো আপনারা দেখতে পাচ্ছেন। ওই দেন ওই দেন, দেখেন না দেখেন নে। তার মানে খারাপ কিছু অনুভূতি, কি অবস্থা?
ভালো।
এবার আরমান তোমার খারাপ ভিডিওতে আছে। আরমান দেখেন দর্শক, দেখেন দেখেন, একটা গান শোনা বলি
আমি তো পারি না, তুমি কও আমি শুনি।
না, তুই কা একটা গান শুনি?
আমি পারিনি।
ও বলে পারে না, তোর ছোট বোন একটা গান শোনা, ঠিক আছে না?
না, অনেকে বলে যে আমার ছোট বোন গান করে, আমি গান পারি না। অনেকে সুর করে কিন্তু আমি পারি না।
আচ্ছা দাঁড়ান, এই যেহেতু এই কথার কথা উঠলো, হ্যাঁ, তাহলে আপনাদের একটা কথা বলি। আমার বোন যেন চাকরি করে, মানে যেন কাজ করে, বোনের অনেকেই বলে আমাকে চেনে, তো আমার কথা জিজ্ঞেস করে, তো এই জন্যই মূল কথা আজকে ভিডিও তুলে আসা। আমি আপনাদের পরিচয় করে দিই, আপনারা অনেকেই হয়তো আমার ভিডিও দেখেন, ও যে মেলে কাজ করে এই মেলের অনেকেই ভিডিও দেখেন, অনেকেই জানেন যে ওর বোন, আর অনেকেই জানেন না যে ওর বোন। তো এটি হচ্ছে আমার বড় বোন, মানে আমরা চার বোন, আমরা চার বোনের মধ্যে এটি বড়, তারপরে আমি, তারপর সুখী, তারপর লাখি, আমরা হচ্ছে চার বোন। তা ওকে এই জন্য ভিডিও তুলে আসলাম। ও আপনারাও হয়তো অনেকে বলতে পারেন যে তোমার বোনই হাসে না কে, কথা কয় না কে। ও হাসে না, কথা কয় না, কারণ আছে। একদিন না একদিন এই কারণের কথা আপনাদের তো একটু একটু হলেও বলি, তবে একদিন যেটা মানে যে কারণে মানুষ এরকম করেছিল সেই বিষয়টা বলবো। আজকে আর ওই বিষয়ে না যাওয়াই ঠিক। তো আমি আজকে আর মানে সঙ্গে করি আরমানের বড় খালার সঙ্গে করি কি হারবুদিন এটা আব্বু ও মনে তো কি ভক ভক যাত্রা লাগালো, মা ঘুমেতেন তুলিলি।
গান গাও।
আল্লাহ রে, আমাকে একটু বেড়াবো। কিন্তু এই যে আরমানের সাথে যদি গান গাবো আমরা, এমন কি গান গাবো? কও কও, কি গান গাবো? গান তো
গান গাবে ওই যে মায়া লাগাছে এরকম।
কোন মায়া বাবা
মন মজায়া সখী আমার রইল রে কোন দূরে।
ঠিক আছে ঠিক আছে, আমার বোনের রিকোয়েস্টে গান। হ্যাঁ, যত বোনের রিকোয়েস্টে গান ফেলানো নাই, যতটুকু পারি চেষ্টা করি আপনারাও আমার সাথে অনুভব করেন গানটা। এদেন আর আমার নানি ওই পাশে দেয় আর মানে কি করছে তো তাই তাহলে তো কি গান দিন?
মায়া লাগাছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই হোক। মন মজাইয়া শাখায় আমার রইল রে কোন দূরে, পাই না খুঁজে তারে রে হাই সারা শহর ঘুরে। মন মজাইয়া শাখায় আমার রইল রে কোন দূরে, পাই না খুঁজে তারে রে হাই সারা শহর ঘুরে। তুই এমন কেন করলি, কার মায়াতে পড়লি? এমন কেন করলি, কার মায়াতে পড়লি? তোরে আমি ভুলব কেমনে, মায়া লাগাইছে রে বেইমান পাগল বানাইছে। মায়া লাগাইছে রে পাগল বানাইছে, মায়া লাগাইছে রে বেইমান পাগল বানাইছে। তোর কারণে বেইমান আমি পারি না ঘুমাইতে, তুই তো বেইমান সুখে আছিস অন্য জনার বুকে। তোর কারণে বেইমান আমি পারি না ঘুমাইতে, তুই তো বেইমান সুখে আছিস অন্য জনার বুকে। তুই নিষ্ঠুর বেইমান তোরে করব না ক্ষমা, তুই নিষ্ঠুর বেইমান তোরে করব না ক্ষমা। তোরে আমি পাইব ঠিকই আখিরাতের বিচারে। মায়া লাগাইছে রে পাষাণ পাগল কইরাছে, মায়া লাগাইছে রে বেইমান পাগল কইরাছে।
আমার ভালোবাসা নিয়ে করলি রে খেলা, যার বুকেতে ঘুমাইলি আমায় করলি অবহেলা। আমার ভালোবাসা নিয়া করলি রে খেলা, কার বুকেতে ঘুমাইলি রে করলি অবহেলা। তুই নিষ্ঠুর বেঈমান, তোরে করব না ক্ষমা। তুই নিষ্ঠুর বেঈমান, তোরে করব না ক্ষমা। তোরে আমি পাইব ঠিকই খোদার দরবারে। মায়া লাগাইছে বেঈমান পাগল বানাইছে, মায়া লাগাইছে বেঈমান পাগল বানাইছে, মায়া লাগাইছে রে পাষাণ পাগল কইরাছে। ওরে সাবাল, একদম ধরে লাগছি, কেমন লাগলি?
খুবই সুন্দর হয়েছে।
আসলে মানে ওর এই গানের পিছনে অনেক কিছু লুকানো আছে, বুঝতে পারছেন? বেইমান মানুষ কিছু কিছু ছেলেরা আছে যারা বেইমানি করে খালি, ঠিক আছে? তো বেইমান মানে কিছু কিছু স্বামীরা আছে আরো বেশি বেইমান, ঠিক আছে? যাদের এক নারীতে কখনো মন ভরে না, যারা দুই তিনটা বিয়ে করে তাদের স্বভাব এটাই থাকে। তো যাকে উদ্দেশ্য করে গান করলাম, আশা করি সে ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি দুইটা বিয়ে করেছে দেখে আমাকে উদ্দেশ্য করে গান গেল। যাই হোক, তো আমার বোনের রিকোয়েস্টে গান গেলাম। আপনারা কখনোই, আমি আপনাদের কাছে ছোট বোন হয়ে একটা রিকোয়েস্ট করে যাব যে ঘরে বড় বউ থাকতে কখনো দ্বিতীয় বউ নিয়ে এসে সেই বউটাকে কখনোই অবহেলা করবেন না, কারণ অবহেলা করলে একদিন না একদিন সেই অবহেলার সাজা পেতেই হয়। যাই হোক, আমার বোনের অনুরোধে গানটা গাইলাম। যদি গানের কথায় ও সুরে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমার সওয়াল এখন যা লাগছে তাড়াতাড়ি যাওয়া লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।